হ্যালো, সকাল সকাল বাজার গেছিলাম, বাজার থেকে এইসব জিনিসপত্র নিয়ে আসলাম। আসার পর এই যে এটা হচ্ছে কুচিয়া মাছ, কুচিয়া মাছ। তো এটা একজনের কাছ থেকে নিয়েছিলাম। নেওয়ার পরে এখন এই থালা বাসন মাঝামাঝি শুরু করে দিলাম, রান্না করতে হবে। থালা বাসনগুলো মাঝামাঝি খুব ঝামেলা লাগে আমার, তবু কী করবো, করতে হবে, তো করছি। থালা বাসন মাঝামাঝির পরে এবার এতগুলো থালা বাসন না, মানে ভালোই লাগে না, ব্যাঙের মাথা, মানে মাঝে মাঝে খুব কষ্ট লাগে। করার পরে এই যে বসিয়ে দিলাম, মানে মাছটা ধুবো আর কি। মাছটা ধোয়ার পরে ভাজার ব্যবস্থা করব। এটা জাস্ট ধুলাম, ধুয়ে ধুতে ধুতে এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাত বসিয়ে দেওয়ার পরে এদিকে করলা কাটা শেষ, পেঁয়াজ লঙ্কা যা আছে কাটা শেষ, মাছ ধুয়ে রেডি হয়ে গেছে একদম। তারপরে ভাত নামানোর পরে মাছটা ভাজি করলাম। মাছটা ভাজার পরে, মাছ ভাজা যখন হয়ে গেল, তারপরে মানে পেঁয়াজ আলু টালু যেগুলো যেগুলো আল ফাল আছে এগুলো দিয়ে একদম তেলানির মতন করতেছি। করতে করতে মোটামুটি একটু ভাজা হয়ে গেল। তারপরে আমি একটু কেলমা মারলাম। কেলমা মারার পরে এখন ভাবছি একটু খেয়ে নিই কিছু। তো আমি ডিম সিদ্ধ করলাম, একটু ব্রেকফাস্ট করে নিই। ডিম সিদ্ধ করার পরে ব্রেড ছিল, ব্রেড দিয়ে জেলি দিয়ে এবং ডিম সিদ্ধটা খেলাম আমি। এই কাহিনি মেরে একটু খাচ্ছি, মুখের মধ্যে একটু লেগে আছে, কেউ নাই, মুখ থেকে সরাই দিবে, তাই নিজে নিজে এখন হাত দিয়ে সরাই দিলাম। খাওয়া দাওয়া আমার কমপ্লিট হয়ে গেল, মানে ব্রেকফাস্ট কমপ্লিট, টিফিন করে ফেললাম। টিফিন করার পরে এখন আবার আমার কাজে চলে গেলাম। বেগুন পুড়ছি একটা, বেগুন পুড়ে এটা নতুন মানে বেগুনটা পুড়বো, পোড়ার পরে চারদিকে ভালো করে তেল টেল মাখিয়ে পুড়লাম। পোড়ার পরে এবার একটা নতুন জিনিস আনছি, তো আপনাদের সামনে আপনারা দেখুন জিনিসটা কী। এটা হচ্ছে শুকটি মাছ। শুকটি মাছ আমার খুব ভালো লাগে, প্রিয়। এটা এভাবেই আমার ভালো লাগে। এটা করলাম, করার পরে এদিকে এটা সব কিছু করার পরে করলা ভাজা বসিয়ে দিলাম। করলা ভাজা করছি, করলা ভাজা করতে করতে ভাবলাম যে কী করি কী করি কী করি, এখন একটু অন্য কাজ করি, তাহলে করলা ভাজা হতে থাক। ইয়েটা কমায় দিয়েছিলাম ওভেনের ইয়েটা, তার ততক্ষণে আমার তো আর ক্যামেরা ধরার লোক টোক নাই, মাথার উপরে ক্যামেরা ছিল, বুঝতে পারি নাই। যাই হোক, ওখানে বেগুনটা ইয়ে পরিষ্কার টরিষ্কার করে বেগুনটা রেখেছিলাম। শুকটি মাছটা ঠিকঠাক করলাম, মরিচ লঙ্কা চারটা সিদ্ধ দিয়েছিলাম ভাতের মধ্যে, আলু দিয়েছিলাম সিদ্ধ, সেগুলো একখানে করে দিলাম। করার পরে পেঁয়াজ কেটে নিলাম একটু কুচি কুচি করে, তারপরে ধনিয়া একটু কেটে দিলাম ফ্লেভারটা আসার জন্য, লেবু একটু দিলাম। লেবুটা দিয়ে এবার এত গরম ছিল যে আমার পক্ষে সম্ভব না হাত দিয়ে করার। তেল লবণ দেওয়ার পরে ওটা যে কী বলে হামাগাইন না কী কয়, যাই হোক, ওটা দিয়ে একদম কুচি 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 করে একদম কুচি কুচি করে দিলাম। বাস রেডি আমার খাওয়া দাওয়া, এই আমার থালা। আর তোমাদের একটা কথা বলে দিই, আমি বারবার খাই জন্য আমি একটু কম করে ভাত খাই, আমার বারবার খিদে পায়, তাই আমি অল্প অল্প করে খাই, বেশি বেশি করে খাই না, বারবার খাই। ধন্যবাদ।